সাধু, সাধু থেকে গোল, গোল হয়ে গেল কিন্তু। এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল ইনফিনিটি ফুটবল টিম। ইনফিনিটি এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। পলাশ, ও বার পোস্টে মারলো কিন্তু, অসাধারণ কিন্তু ভলিটা রেখেছিল। আবার ঘেটু, আবার পলাশ। চলছে কিন্তু সেকেন্ড হাফ। স্কোর লাইন এখনো পর্যন্ত গোল, গোল করে ফেললো পলাশ। পলাশ কিন্তু গোলটা করলো। স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক। ব্যাক টু অভিজিৎ, প্রায় মাঝ মাঠ পর্যন্ত উঠে চলে এসেছে, শট নিতে পারে, পাওয়ারফুল শট এবং গোল, গোল করলো, গোল করলো অভিজিৎ। অভিজিৎ কিন্তু গোলটা করলো। দাদা একটু এগিয়ে যাও। গোল, গোল হয়ে গেল, গোল করলো সাকা। সাকা আউটস্ট্যান্ডিং, অসাধারণ ডান্স, গোল করে ডান্সটা সেলিব্রেশনটা দেখুন। টিমে কিন্তু দু দুটো বিদেশি রয়েছে, একটা রয়েছে জেমস ভাঙুড়া আর একটা রয়েছে কিন্তু আলী, আলী রয়েছে, সাধু রয়েছে, আর রয়েছে কিন্তু ফারুকদা গোলকিপার, টুবাইদা রয়েছে, অ্যালেক্স রয়েছে, আর সুভাশিস রয়েছে কিন্তু। এদিকে রয়েছে ইনফিনিটি ফুটবল টিম।
আমাদের এই খেলায় যে সকল ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে আমাদের কুলেখাড়ি উৎকল তরুণ সংঘের
আর শুরু হচ্ছে দ্বিতীয় দিনের আর দ্বিতীয় ম্যাচ। এদিকে ইনফিনিটি বল তারা নিজের মতো প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
ইনফিনিটি ওয়ান আমাদের লাল জার্সি করে এবং দুটো দলের জার্সি ম্যাচ হয়ে গিয়েছিল এবং মাঠের উত্তর প্রান্তে গোলরক্ষক করছে। তাদেরকে আমরা কুলেখাড়ি উৎকল তরুণ সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে সাহায্য করার জন্য।
আর এদিকে রয়েছে সুইটি একাদশ, পলাশদা রয়েছে, ছোটুরা গোলকিপার, চন্দন রয়েছে, রয়েছে কিন্তু বেন্ডি, সুরাজ মুন্সি রয়েছে কিন্তু, আর রয়েছে কিন্তু ঘেটুদা, ঘেটুদাও রয়েছে,
এবং এই খেলাতে যে সকল ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা আবারও কুলেখাড়ি উৎকল তরুণ সংঘের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আর সাকা রয়েছে বিদেশি প্লেয়ার। দুটোই কিন্তু balance team. High ভোল্টেজ ম্যাচ শুরু হচ্ছে কিন্তু।
মাঠে টাকা এবং রানার্স ট্রফি।
ফার্স্ট হাফ শুরু হয়ে গেল কিন্তু। একদিকে রয়েছে সুইটি একাদশ, সাদা কালার জার্সি পরিহিত টিম, অপরদিকে স্কাই কালার হচ্ছে ইনফিনিটি ফুটবল টিম। পলাশদা, দুবাইদা কিন্তু ক্লিয়ার করলো। অভিজিৎ থেকে চন্দন, ব্যাক টু অভিজিৎ। সাদা জার্সি হচ্ছে সুইটি একাদশ, অপরদিকে স্কাই কালার জার্সি হচ্ছে ইনফিনিটি।
মানে ডাকছে।
আর হাত দাদা কাঁপছে, আর টানা কুড়ি কুড়ি খেলা হচ্ছে। আর দু হাতে দুটো ফোন আছে, একটা ফোনে লাইভ হচ্ছে, একটা ফোনে এমনি ভিডিও হচ্ছে। একভাবে তো হাত ধরে রাখা যায় না সব সময়।
সাধু, সাধু থেকে গোল, গোল হয়ে গেল কিন্তু। এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল ইনফিনিটি ফুটবল টিম। ইনফিনিটি এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল।
ইনফিনিটি ওয়ার্ল্ড এক শূন্য গোলে এগিয়ে খেলার ফলাফল ইনফিনিটি ওয়ার্ল্ড এক গোল,
ইনফিনিটি ওয়ার্ল্ড এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। পিছিয়ে গেল কিন্তু পলাশদারের টিম, পলাশদারের টিম কিন্তু পিছিয়ে গেল।
করতে পারেনি।
এটা তোমার নেপালগঞ্জ সাইডেই খেলা হচ্ছে। সুরাজ মুন্সি থেকে সাকা অনেকটা কিন্তু ওপরে রাখলো। চন্দন থেকে বেন্ডি,
দলের কর্মকর্তাকে অনুরোধ করবো আমাদের নামের তালিকা জমা দিয়ে যান।
আলী, আলী পেয়ে গেছে বল। আলী থেকে সাধু, চন্দন, বেন্ডি, বেন্ডি থেকে পলাশ, সাকা, পলাশ থেকে অভিজিৎ, আবার পলাশ,
হ্যালো হ্যালো গিরিধারী এখানে আসো, জেনারেটর গাড়ি কোথায় থাকবে?
পলাশের পাইবান। অ্যাডেড টাইম কিন্তু দু মিনিট, ফার্স্ট ফার্স্ট হাফ চলছে। স্কোর লাইন এখনো পর্যন্ত এক শূন্য। ইনফিনিটি ওয়াল এক শূন্য গোলে কিন্তু এগিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে কিন্তু পলাশ। ভালো কিন্তু শটটা নিয়েছিল বল দখলের লড়াই থেকে চন্দন, চন্দন থেকে সাকা, সাকা থেকে ঘেটু, আবার সাকা উদ্দেশ্য চন্দন, পলাশ, ও বার পোস্টে মারলো কিন্তু, অসাধারণ কিন্তু ভলিটা রেখেছিল, সেখান থেকে বলটা কিন্তু বার পোস্টে লেগে যায়। ব্যাড লাক, ব্যাড লাক কিন্তু। ফারুকদা থেকে লম্বা বাঁচানো বল, উদ্দেশ্য ছিল চন্দন, সেখানে প্রস্তুত রয়েছে কিন্তু জেমস ভাঙুড়া, বাধা দিয়েছে কিন্তু। ফিফটি ফিফটি বল, ফারুকদা এগিয়ে এসে কিন্তু ক্লিয়ার করে দিল। থ্রোয়িং নিচ্ছে কিন্তু ঘেটু, ঘেটু থেকে বেন্ডি, বেন্ডি থেকে আবার ঘেটু, সাকা, গোলরক্ষক অভিজিৎ এগিয়ে এসে বলটা বাড়িয়ে দিল। ঘেটু থেকে পলাশ, আবার ঘেটু, আবার পলাশ। চলছে কিন্তু সেকেন্ড হাফ, স্কোর লাইন এখনো পর্যন্ত গোল, গোল করে ফেললো পলাশ, পলাশ কিন্তু গোলটা করলো। স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক। পলাশের শটে কিন্তু গোলটা এলো। সেকেন্ড হাফে কিন্তু খেলা সমতায় ফিরে এলো। প্রথমে কিন্তু স্কাই কালার জার্সি ফার্স্ট হাফে এগিয়েছিল ইনফিনিটি ওয়াল, সেকেন্ড হাফে কিন্তু গোলটা গোল করে কিন্তু পলাশ খেলা সমতায় ফেরায়। ভালো বল, জেমস ভাঙুড়া, কি হবে? সাকা, সাকার পায়ে বল, শুভাশিস, শুভাশিস থেকে ফারুক ব্যাক টু, আবার শুভাশিস, বেন্ডি বল পেয়ে গেছে, ফিফটি ফিফটি বল। অভিজিৎ, অভিজিৎ থেকে পলাশ, আবারও পলাশের পায়ে বল, সোনারপুরের সোনার ছেলে পলাশ, অভিজিৎ থেকে ঘেটু, চন্দন, বল দখলের লড়াই, একদিকে চন্দন একদিকে শুভাশিস। ফারুকদা, বেন্ডি কাটিয়ে নিয়েছে কিন্তু, সেখান থেকে সাকা, সাকা থেকে বেন্ডি, আবারও সাকা, শট নিতে অনেক কোণের দিকে নিয়ে চলে এলো কিন্তু ঘেটুটা, ভালো কিন্তু শটটা নিয়েছিল। বেন্ডি, বেন্ডি ভার্সেস আলী,
চলছে দ্বিতীয়ার্ধের খেলা, খেলার ফলাফল এক এক।
স্কোর লাইন কিন্তু এক এক, সেকেন্ড হাফ চলছে।
এক গোল ইনফিনিটি ওয়ার্ল্ড অংশগ্রহণ করতে আসছে
কিন্তু ফার্স্ট হাফে এগিয়ে ছিল ইনফিনিটি ওয়াল, সেকেন্ড হাফে গোল করে খেলা সমতায় ফেরায় কিন্তু সুইটি একাদশ।
ভার্সেস।
পলাশের গোলে কিন্তু খেলা সমতায় ফেরে। ব্যাক টু অভিজিৎ, প্রায় মাঝ মাঠ পর্যন্ত উঠে চলে এসছে, শট নিতে পারে, পাওয়ারফুল শট এবং গোল, গোল করলো, গোল করলো অভিজিৎ। অভিজিৎ কিন্তু গোলটা করলো, আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু অভিজিৎ। স্কোর লাইন হয়ে গেল কিন্তু আর দুই এক, দুই এক স্কোর লাইন হয়ে গেল। প্রথমে কিন্তু পিছিয়ে ছিল কিন্তু সুইটি একাদশ, সুইটি একাদশ পিছিয়ে থেকেও কিন্তু এগিয়ে গেল। এটা সেকেন্ড খেলা হচ্ছে কিন্তু, দ্বিতীয় দিনের সেকেন্ড খেলা। ফারুক দা সেখান থেকে লম্বা ক্লিয়ারেন্স, চন্দন হেডটা কিন্তু রাখলো। অভিজিৎ বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু বলটা ধরে নেয় ঘেটু, আবারও সুযোগ আছে একাদশ। দাদা একটু এগিয়ে যেও। হ্যাঁ, অভিজিৎ কিন্তু বল ধরে নেয়। সাকা, সাকার পায়ে বল, আবার পলাশ, পলাশ থেকে ঘেটু, সাকা শট নিতে পারে। ফারুক দা, ফারুক থেকে সুভাশিস, ঘেটু দাদা একটু এগিয়ে যেও। গোল, গোল হয়ে গেল, গোল করলো সাকা। সাকা আউটস্ট্যান্ডিং ডান্স, অসাধারণ ডান্স, গোল করে ডান্সটা সেলিব্রেশনটা দেখুন।
এইমাত্র আরো একটি গোল হলো সুইটি একাদশের
স্কোর লাইন হয়ে গেল কিন্তু, পিছিয়ে থেকেও কিন্তু এগিয়ে গেল সুইটি একাদশ।
ফারুক দা, ফারুক থেকে শুভাশিস, সাকা আবারও বল পেয়ে গেছে কিন্তু, দেখা যাক তার পা দিয়ে কিন্তু আরেকটা গোল আসতে পারে কিনা। অ্যালেক্স পেছন দিক দিয়ে বাধা দেয় বেন্ডি, গোল করে কিন্তু সাকা, গোলরক্ষক অভিজিৎ বল ধরে নিয়েছে কিন্তু, আবার সাকা, দেখা যাক তার পা দিয়ে গোল আসছে কিনা। ফারুক দা বেরিয়েছে কিন্তু বলটা কেড়ে নিল। শুভাশিস থেকে আলী, আলী থেকে শুভাশিস, অ্যালেক্সের পায়ে বল, অ্যালেক্স কাটিয়ে ঢোকার চেষ্টা, অনেকটা উপরে, ফারুক দা বল ধরে নিয়েছে কিন্তু, অ্যালেক্স স্কিল করে ঢোকার চেষ্টা, আলী থেকে অ্যালেক্স কোথায় রাখলো, পলাশ, পলাশের পায়ে বল। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। তিন এক গোলে কিন্তু জয়লাভ করলো সুইটি একাদশ। সুইটি একাদশ পলাশদারের টিম কিন্তু সেকেন্ড রাউন্ডে প্রবেশ করলো। সুইটি একাদশ পলাশদারের টিম কিন্তু তিন এক গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা
তিন এক গোলে কিন্তু জয়লাভ করলো সুইটি একাদশ।
অটোমোবাইল ভার্সেস।